ওমরে ফারুক কান্না করে, ও ভাই আবু হুরায়রা, রমাজানে রোজা রাখলাম কবুল হলো কিনা চিন্তা, কোরআন তেলাওয়াত করলাম কবুল হলো কিনা চিন্তা, জাহান্নামের আগুন থেকে নাজাত পেলাম কিনা চিন্তা। জান্নাতি সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা এত দামি সাহাবী, পয়গম্বর বলতেছেন লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ওয়া রাফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমানা। সব নবীর জান্নাতে এক বন্ধু হবে, আমি মুহাম্মদের জান্নাতে বন্ধু হবে আমার সাহাবী আমার উসমান। একদিকে সাহাবী, অপরদিকে নবীর জামাতা জিন্নুরাইন, দুই মেয়ের জামাতা। আবার জান্নাতি বন্ধু নবী বলেন আমার উসমান। ওই ওসমানের ইতিহাস পড়িয়া দেখো, জান্নাতের টিকিট পাইয়াও কান্না করে, কবর দেখলে হাউমাউ করে কান্না করে, দাড়ি ভিজে ভিজে পানির ফোঁটা গড়ায় পড়ে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে, কাঁদেন কেন? বলে, মরণের পরে অন্ধকার ঘর, বড় ছোট একটা ঘর, আমাকে যদি ছোট একটা রুমে বাতি নিবাইয়া তালা লাগায় আটকায় কয় ঘুমাও, আমার তো দুনিয়ার ছোট্ট একটা রুমে একা একা ঘুমাইতে পারবো না। বাহির থেকে তালা লাগায় দিলে আমি চিল্লায় বলবো তালা খুইলা দাও, আমি দম আটকাইয়া মরে যাইতেছি ভয়। দুনিয়াতে আমার একটা রুম তালাবদ্ধ করে বাতি নিবাইয়া দিলে আমি থাকতে বড় ভয় পাই। ওই অন্ধকার কবর বড় অন্ধকার, যেখানে কোনো বিছানা নাই, যেখানে চিল্লাইলেও কেউ শুনবে না। ওই কবরের কাছে যাইয়া ওসমান কাঁদেন, আমি যদি ওই জায়গায় গিয়া জবাব দিতে না পারি আমার কবরের মধ্যে আযাব শুরু হইয়া যাবে। হযরত আলী জান্নাতি সাহাবী মৃত্যু পর্যন্ত কান্না কান্না করতেই থাকলেন। ও আল্লাহর বান্দারা, তাদের হিসাবে তো আমরা মানুষের কাতারেই নাই। মানুষ আমাকে মাওলানা বইলা চেয়ারে বসাইছেন, কত সম্মান, অথচ আল্লাহ জানেন আমার হাতের দ্বারা জীবনে কত গুনাহ করে ফেলেছি। মানুষ আমাকে সম্মান করে, কিন্তু মাওলায় তো জানেন আমার চোখের দ্বারা কত গুনাহ করেছি, আমার হাতের দ্বারা গুনাহ করেছি, আমার জবানের দ্বারা গীবত শেকায়াতের গুনাহ করেছি, আমার অন্তর গুনার কারণে নাপাক। মানুষ যদি আমার গুনার খবরগুলো জানতো কেউ আমার সম্মানের জায়গায় বসাইতো না। এরপরও আমার মাওলা কত দয়ার মালিক। আল্লাহ পাক বলেন, বান্দা তোর গুনার সব হালাত আমি জানার পর আমি একবারও রাগ করিয়া পানি বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ প্রত্যেক রাতের গভীরে আমি আসি, প্রথম আসমানে ডাকি, বান্দা আয়, জীবনে কত অন্যায় করেছ, তওবা কর, ক্ষমা চা, আমি তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। এরে নবীর উম্মতের দল, কয়েকজন সাহাবা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন, প্রশ্ন করলেন, এরে আম্মাজান, আপনি নবীর কাছে বেশি সময় কাটাচ্ছেন, নবী দুনিয়াতে নাই, নবীর একটা আশ্চর্য ঘটনা আমাদেরকে শুনাইবেননি? আম্মা জান উল্টা প্রশ্ন করলেন, আমার নবীর আশ্চর্য ছাড়া কোনো ঘটনা আসেনি? নবীজির জিন্দেগি সব আশ্চর্য ধরনের। তবে শুনো এক রাতের ঘটনা, কেমন মায়ার নবী আমার, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর জন্য সারা দুনিয়া পাগল। এমন কি আমার আল্লাহ বলেন, দুনিয়ার মাছ জঙ্গলের প্রাণী নবীর শুধু আশেক তাই না, সব নবীরা আমি আল্লাহ পাকের আশেক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশেক। ওই নবীর জন্য দুনিয়ার সব পাগল। নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। নবীজির ঘাম থেকে মিশকের ঘেরান আসে। নবী যেখানে কদম দেন, ওই কদম যেখানে পড়ে ওই জায়গা থেকে দীর্ঘ বছর পর্যন্ত মিশকের ঘেরান আসতে থাকে। আমার নবীর শরীর মোবারকের মধ্যে একটা মশা মাছি পড়ে না। ওই মায়ার নবীর কথা বলতেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। নবীজির ব্যাপারে বলেন, ও সাহাবায়ে কেরাম, একদিন এশার নামাজের পরে আমার নবী আমার হুজরার মধ্যে আসলেন। আসার পরে নবী মুস্কি হাসলেন আর বললেন, ও আবু বকরের কন্যা আয়েশা, আজকের রাত্রটা আমাকে একটু রকসুদ দিবেননি, ছুটি দিবেননি? বড় কঠিন কথা। নবী স্ত্রীকে বলতেছেন, আজকের রাত্রটার জন্য আমার একটু ছুটি দিবেননি? আমগো কি নবীর আশেকদের অবস্থা কি? সারা রাত খবর নাই। ম্যাডাম যদি টেলিফোন করে, ধমক, টেলিফোন করলি কেন, খবর আছে। এই নবীর আশেক আর নবীর আদর্শ। আম্মা জান আয়েশা বলেন, আমার কাছে অনুমতি চাইলেন। ও নবী, আমি কি আপনাকে না বলবো? না নবী, আপনাকে আমি হাই বলবো। ভাবলাম নবী না জানি অন্য কোনো বিবির ঘরে যাবেন মনে হচ্ছে, কয় না। আম্মা জান আয়েশা বলেন, কি আশ্চর্য, আমার থেকে নবী ছুটি চাইয়া বাতিটাই অন্ধকার, আমার হুজরাটা তো নবীর চেহারা মোবারকের আলোতেই আলোকিত। মায়ার নবী আমার থেকে রাতের ছুটি চাইয়া ঘর থেকে কোথাও যান না। আমি শুইয়া পড়লাম।